বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত ও আহত পরিবারের সাথে মতবিনিময় ও জুলাই 24 এর নিহতদের স্মরণে স্মরণসভা করেন হাতীবান্ধা উপজেলা প্রশাসন। বৃহস্পতিবার দুপুরে উপজেলার কনফারেন্স রুমে নিহত ও আহত পরিবারের সদস্যদের সাথে এই মতবিনিময়কালে বক্তব্য রাখেন উপজেলা ভারপ্রাপ্ত নির্বাহী অফিসার দুলাল হোসেন। এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা কৃষি কর্মকর্তা মিজানুর রহমান, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ডাক্তার মোহাম্মদ তাসকিন হোসেন, সমাজসেবা কর্মকর্তা মাহবুবুল আলম ও সাংবাদিক আব্দুর রহিম সহ নিহত ও আহত পরিবারের সদস্যরা। এ সময় প্রধান অতিথির বক্তব্যে দুলাল হোসেন বলেন,
জুলাই আগস্টে যারা শহীদ এবং আহত হয়েছেন তাদের সরকার ফ্রি চিকিৎসার ব্যবস্থা করেছে। ফ্রি চিকিৎসার মাধ্যমে তাদের সর্বোচ্চ যারা আহত যারা আছেন তারা যেন সর্বোচ্চ চিকিৎসাটা পায় সেই ব্যবস্থা সরকার করেছে এবং আরও কার্যক্রম গ্রহণ করেছে। আরেকটা বিষয়, প্রতিটা পরিবারকে আর্থিক অনুদান প্রদান করেছে এবং সামনে আরও এ বিষয়ে বড় পরিসরে আর্থিক অনুদান হয়তো আসবে। আর আমি আসলে বেশি কথা বলবো না, আপনারা অনেকক্ষণ ধরেই অপেক্ষা করছেন। আপনারা যেই উদ্দেশ্যে এই আন্দোলন করেছেন, গণ অভ্যুত্থান করেছেন, সেটা যেন সফল হয় এবং আপনাদের নিয়ে বর্তমান সরকার এগিয়ে যেতে চায়। আমরাও চাই আপনাদের নিয়ে কাজ করতে। আপনাদের কোনো যদি বিষয় থাকে তাহলে সরকারকে জানাতে পারবেন, সরকারের পক্ষে আমরা আছি, আমাদেরকে জানাতে পারেন, আমরা সেটা আমাদের কেন্দ্রীয় সরকারকে আমরা এটা অবগত করব।
M A Rahim, News Channel 24, news desk.